হয়তো কালবৈশাখী ঝড় মোকাবেলা করে এ ঘাটে আর ফিরব না, হয়তো আমি অন্ধকার ঠেলে এ আলো আর জ্বলবে না, হয়তো আমি সহস্র বাধা অতিক্রম করে তোমাদের মাঝে আর ফিরব না। বরিশালের রানী হয়ে আসছিলাম আমি এই ঘাটে, এই ঘাটেই আমি হারিয়ে যাচ্ছি সবার মন জয় করে। সব সৌন্দর্যেরই একদিন পতন হয়। লঞ্চ সেক্টরের যে একটা আশার আলো জ্বলেছিল বা লঞ্চ সেক্টরের যে স্বপ্নগুলা মানুষ দেখেছিল, সেটা মূলত এই সুরভী নয়কে দিয়েই শুরু হয়েছে। যদিও এখনও প্রতিটি মানুষের অন্তরে এই সুরভির নাম, সুরভির ভালোবাসা এখনও আছে। এজন্যই আমাদের বরিশালবাসী এই লঞ্চটার মায়া ছাড়তে পারতেছে না। হয়তোবা কিছুদিনের মধ্যে এটাকে কেটে ফেলানো হবে। এই জন্য বরিশালের মানুষ কিন্তু চাচ্ছে যে এই লঞ্চটা আমাদের মাঝে থাকুক, এটাকে যেন স্ক্র্যাপ না করা হয়।